সাতদিন নিখোঁজ থাকার পর বাংলাদেশের খুলনার ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনারের মরদেহ উদ্ধার করেছে ভারতীয় পুলিশ। আজ কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন এলাকা থেকে তার মরদেহটি উদ্ধার করা হয়। এর আগে চিকিৎসার জন্য ভারতে এসে নিখোঁজ হন তিনি। বাংলাদেশি সাংসদের মরদেহ উদ্ধারের ঘটনায় সন্দেহভাজন দুজনকে গ্রেফতার করেছে কলকাতা পুলিশ। তাকে উদ্ধারে ভারতের পুলিশের সাথে কাজ করছিল বাংলাদেশের পুলিশ। এমপি নিখোঁজের ঘটনা ছিল গত কয়েকদিন ধরে বাংলাদেশের টক অফ the country. নিখোঁজ এমপির মরদেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়িয়েছে কলকাতার নিউ টাউনের স্থানীয় বাসিন্দাদের মাঝেও। এদিকে বাবার খোঁজে কলকাতায় এসেছেন এমপি কন্যা ডরিন। সকালে কলকাতায় পৌঁছেছেন তিনি বলে নিশ্চিত করেছে কলকাতায় বাংলাদেশের হাই কমিশন। এর আগে রবিবার বাবার নিখোঁজ হওয়ার বিষয়ে বাংলাদেশের সাংবাদিকদের সাথে কথা বলেছিলেন তিনি।
ফোনে না পাওয়ার কারণেই মূলত আমি এখানে আসছি। আর আমি নিজেও ইন্ডিয়াতে মুভ করব, তো ভাবলাম তার আগে আঙ্কেল যেহেতু প্রসিডিওরে কাজ করতেছে, কেন ফোনে পাচ্ছি না 3 দিন যাবত, ফোন খোলা থাকতেছে, ওপেন বন্ধ থাকতেছে, এই কারণেই আসছে আর কি।
উনি কি রেগুলারই যান না ইন্ডিয়াতে?
হ্যাঁ, মাঝে মাঝে তার কানে হচ্ছে মেজর সমস্যা আছে, তার একটা কান বন্ধই করা টোটাল, এই কারণে আর কি। তো গেছে, যাওয়ার পর ওখানে রাতে থাকছে, পরের দিন আঙ্কেলকে বলছে আমি একটু বের হইতেছি, আমি আসতেছি। তো তারপর থেকে আঙ্কেলের ভাষ্য মতে যে তাকে আর ফোনে পাওয়া যাচ্ছে না। তারপর আমরাও ট্রাই করছি, ফোন খোলা পাইছি, ফোনে কল দিতেছি, ধরতেছে না, আবার বন্ধ পাচ্ছি, আবার খোলা পাচ্ছি।
আপনার কি প্রধানমন্ত্রীর কার্যালয়?
কি আপনারা পারিবারিকভাবে কি সন্দেহ করছেন যে উনি ভারতে গিয়ে অপহরণের শিকার হয়েছে কিনা? এক। আর দুই নম্বর বিষয়।
না না, এই ব্যাপারে আমি আসলে হচ্ছে এরকম কোনো কিছু সন্দেহ করছি এরকম না আসলে।
এর আগে নিখোঁজ এমপির সন্ধানে তদন্ত শুরু করেছিল বাংলাদেশ ও ভারত দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ও গোয়েন্দা সংস্থা। বুধবার সকালে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আনোয়ারুল আজিমের মরদেহ পাওয়া গেছে কলকাতায়। বিষয়টি নিয়ে এখনও পুরোপুরি নিশ্চিত তথ্য নেই আমাদের কাছে। আমাদের আইজি ডিটেলস খবর নিচ্ছে, সব নিশ্চিত হলে গণমাধ্যমকে জানাবো আমি।
আমরা আজকে সুনিশ্চিত হয়েছে সকালবেলায় ভারতীয় পুলিশ জানিয়েছেন যে তিনি খুন হয়েছেন। তা আমরা ইতিমধ্যেই তাদের যে তথ্য ভারতীয় পুলিশ আমাদেরকে দিয়েছিলেন সেই তথ্য অনুযায়ী আমাদের পুলিশ, বাংলাদেশের পুলিশ এদের তথ্য অনুযায়ী তাদেরকে যারা খুন করেছেন কিংবা খুনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন আমরা যা সন্দেহ করছি এবং তাদের থেকে যা আমরা তথ্য পেয়েছিলাম সেই তথ্য অনুযায়ী তাদের মধ্যে থেকে আমরা তিনজন অপরাধীকে আমাদের পুলিশ ধরেছেন এবং তাদের জিজ্ঞাসাবাদ চলছে, তদন্ত চলছে।
Bureau report, Onkar Bangla.